নার্সিং কলেজগুলোতে যোগ্যতার ভিত্তিতে শিক্ষক নিয়োগ সহ চার দাবিতে কমপ্লিট শাটডাউন কর্মসূচি শেষে তারা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নার্সিং কলেজের সামনে থেকে একটি মিছিল নিয়ে তারা শাহবাগ জাতীয় জাদুঘরের ঠিক সামনের সড়কে এসেছেন। তারা এই শাহবাগ জাতীয় জাদুঘরের ঠিক সামনের সড়কে বিক্ষোভ করছেন। দর্শক, আপনারা দেখছেন ডেইলি ইত্তেফাক ফেসবুক পেজে লাইভ, আমরা আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি ঢাকার জাতীয় জাদুঘরের ঠিক সামনে থেকে। এখানে আপনারা দেখছেন নার্সিং কলেজের শিক্ষার্থী যারা রয়েছেন তারা এখানে জড়ো হয়ে বিক্ষোভ করছেন। তারা মূলত যোগ্যতার ভিত্তিতে তাদের কলেজগুলোতে শিক্ষক নিয়োগ সহ চার দাবিতে এই বিক্ষোভ করছেন। তারা এর আগে গত উনত্রিশ এপ্রিল থেকে তারা মূলত প্রত্যেক নার্সিং কলেজগুলোতে কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা করেছে। সেই কমপ্লিট শাটডাউন কর্মসূচির অংশ হিসাবে আজ সকাল থেকে তারা তাদের কলেজগুলোতে অবস্থান নিয়েছিলেন। সেখান থেকে আমরা দেখেছি কিছুক্ষণ আগে তার একটি মিছিল নিয়ে তারা এই শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে জড়ো হয়েছে। তারা জড়ো হয়ে এখানে তাদের দাবির পক্ষে নানান ধরনের স্লোগান দিচ্ছেন। এখানে যারা এসেছেন তারা মূলত চারটি দাবিতে বিক্ষোভ করছেন। তাদের যে দাবিগুলো রয়েছে সেগুলো হচ্ছে এসএসসি পাশ করা ডিপ্লোমা নার্সদের তাদের নিজস্ব কর্মস্থলে ফিরিয়ে নিয়ে হাসপাতালে রোগীদের সেবায় নিয়োজিত করা সহ নিজ নিজ বিশ্ববিদ্যালয় এবং ইউজিসির নীতিমালা অনুযায়ী যোগ্য শিক্ষক নিয়োগ প্রদান করার দাবি তুলছেন এবং অন্যান্য পেশাজীবী ডিপ্লোমা গ্রাজুয়েটদের ন্যায় চার বছর মেয়াদী বিসিএস বিএসসি নার্সিং ডিগ্রিধারী নার্সদের জন্য স্বতন্ত্র ক্যারিয়ার পাথ ও অর্গানোগ্রাম তৈরি, দেশ ও দেশের বাইরে দক্ষ উন্নত স্বাস্থ্যসেবা নিশ্চিত করার দাবি তুলছেন। তাছাড়া নার্সিংয়ে স্নাতক সম্মান ডিগ্রিধারী নার্সদের জন্য নবম গ্রেডে পদায়নের দাবি তুলছেন। দুই হাজার ষোলো সালে নার্সিং নিয়োগ বিধি ও জাতীয় শিক্ষানীতি দু হাজার দশ বাস্তবায়নের দাবি তুলছেন। তারা এর আগে গত উনত্রিশ এপ্রিল থেকে যে নার্সিং কলেজগুলো রয়েছে সেখানে কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন করছিলেন। সেই পূর্ব ঘোষিত কর্ম আজ তারা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নার্সিং কলেজের সামনেও এই কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন করছেন। তারা সেখান থেকে একটি মিছিল নিয়ে এসেছেন। মিছিল নিয়ে এই মুহূর্তে শাহবাগে ব্লক করছেন।
সবাই জায়গা নিয়ে বসে, সবাই এক জায়গায় খাপা লেগে বসে গেছে।
সবাই জায়গা নিয়ে বসো, একটা গ্যাপ দাও, নির্দিষ্ট পরিমাণ গ্যাপ রাখো, ফাঁকা ফাঁকা করে বসো। এক হাত গ্যাপ করে বসো, এক হাত গ্যাপ করে সবাই বসো। গ্যাপ করে বসো।
সব বসে পড়েন ভাই।
সাগর স্লোগান দাঁড়ো এবং আমাদের
পরবর্তী
আছে।
Action to action! Action to action! বুকের ভিতর পয়সা দেন, বুকের ভিতর পয়সা দেন, বুকের ভিতর পয়সা দেন। Action to action! বুকের ভিতর রক্ত,
শিক্ষার্থীরা তিন বছরের যেই
Action to action! Action to action! দালালিরা রাজপথ, দালালিরা রাজপথ, দালালিরা রাজপথ। বুকের ভিতর পয়সা দেন, বুকের ভিতর পয়সা দেন। জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে। বুকের ভিতর পয়সা দেন, বুকের ভিতর পয়সা দেন। দালালিরা রাজপথ, দালালিরা রাজপথ। আপোষ সংগ্রাম, আপোষ সংগ্রাম, আপোষ সংগ্রাম। বুকের ভিতর পয়সা দেন, বুকের ভিতর পয়সা দেন, বুকের ভিতর পয়সা দেন। Action to action!